পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যেখানে মানুষ অবাধ ও শান্তিপূর্ণভাবে আশি শতাংশের উপরে ভোট করেছেন, সেই জায়গায় তারা কেন ভোট বয়কট করলো তা পরবর্তী সময়ে খতিয়ে দেখা হবে। শুক্রবার রাতে পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচনোত্তর পর্বের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে এই কথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
শুক্রবার সাঙ্গ হল পূর্ব ত্রিপুরা সংসদীয় ক্ষেত্রের নির্বাচন। এই নির্বাচনোত্তর পর্ব নিয়ে এদিন সন্ধে রাতে বিজেপি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, লোকসভা নির্বাচনে বিজেপি দলের ইনচার্জ তথা মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় এবং বিজেপি দলের মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন নির্বাচনোত্তর পর্বের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি প্রথমেই পূর্ব ত্রিপুরা আসনে অবাধ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন পর্ব সম্পন্ন করায় ভোটারদের অসংখ্য ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি ধন্যবাদ জানান আরক্ষা প্রশাসন থেকে শুরু করে নির্বাচনী কাজে নিযুক্ত ভোট কর্মীদের। তিনি উল্লেখ করেন, রাজ্যের বিভিন্ন স্থানে রাত অবধি লাইনে দাঁড়ানো দশ হাজার ভোটারকে একত্রিত করলে প্রায় আশি দশমিক একত্রিশ শতাংশ ভোটার ভোটদান করেছেন। প্রখর গরম সহ্য করে এত সংখ্যক মানুষ ভোটদান করায় তিনি রাজ্যবাসীকে ধন্যবাদ জানান। এরপর তিনি বিরোধীদের পোলিং এজেন্ট দিতে বাধা দানের বিষয়টি প্রশ্নের উত্তর দিতে গিয়ে এটা ভিত্তিহীন বলে উল্লেখ করেন। বিরোধীরা সাধারণ মানুষ ও শাসক দলকে বিভ্রান্ত করছে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। সেই সাথে সাংবাদিকদের তোলা রাইমা ভ্যালি বিধানসভার একটি ও আমপি বিধানসভা কেন্দ্রের একটি বুথ কেন্দ্রে ভোট বয়কটের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, যেখানে মানুষ আশি শতাংশের উপরে ভোট করেছে সেই স্থানে তারা কেন ভোট দিতে দিল না তা পরে খতিয়ে দেখা হবে।
আজকে সমস্ত জায়গায় উৎসবের মেজাজে সেখানে ভোট পর্ব অনুষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে উনআশি দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট সেখানে হয়েছে। এখনো প্রায় দশ হাজারের উপর কিছু কিছু জায়গায় ভোট কেন্দ্রে এখনো লাইন রয়েছে। সেখানে নির্বাচন কমিশন থেকে প্রায় দশ হাজার পাঁচশো একানব্বই জনকে টোকেন বিলি করা হয়েছে। যদি সেই এভারেজ ধরা হয় তাহলে আমাদের এই রাজ্যে পূর্ব ত্রিপুরা আসনে আশি দশমিক তিন এক শতাংশ মতদাতা ভোটদাতা সেখানে তাদের মতদান ভোট প্রয়োগ করেছেন। এবং সবচেয়ে বেশি আমরা যদি দেখি সাব্রুমে প্রায় পঁচাশি দশমিক ছয় চার শতাংশ এই এই কেন্দ্রে ভোট দিয়েছে। আমি সমস্ত আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই, এত গ্রীষ্মের তাপদাহেও আমাদের এই রাজ্যে ভোটদাতারা উৎসবের মেজাজে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে ভোটদান ভোটদানে অংশগ্রহণ করেছেন।